দুর্ভাগ্য আমাদের, আজকে এতদিন স্বাধীনতার পরেও আমরা সেই স্বাধীনতার যে মূল চেতনা গণতন্ত্র, সেই গণতন্ত্রকে আজকে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে, গণতন্ত্রকে হরণ করা হয়েছে, সমস্ত প্রতিষ্ঠানগুলোকে আজকে ধ্বংস করে ফেলা হচ্ছে, বাংলাদেশকে একটি ব্যর্থ রাষ্ট্রে পরিণত করা হয়েছে। আমরা আজকের এই দিনে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজার জিয়ারত করেছি, শ্রদ্ধা নিবেদন করেছি এবং আজকে শপথ গ্রহণ করেছি, অঙ্গীকার করেছি যে আমরা দেশ নেত্রীর মুক্তির জন্য সমস্ত জনগণকে সঙ্গে নিয়ে আমরা আন্দোলন করব, গণতন্ত্রের মুক্তির জন্য আন্দোলন করব, দেশনেত্রীকে মুক্ত করে গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে এসে আমরা এই দেশের মানুষের জন্য তাদেরকে মুক্ত করব নিশ্চয়ই। শ্রদ্ধা জানাচ্ছি দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি 1971 সালে এই স্বাধীনতা যুদ্ধে বন্দী হয়েছিলেন পাকিস্তান সেনাবাহিনীদের হাতে এবং অপরিসীম ত্যাগ স্বীকার করেছিলেন এবং পরবর্তীকালে যিনি গণতন্ত্রের মুক্তির জন্য আজীবন সংগ্রাম করেছেন, এখন সংগ্রাম করে চলেছেন, এই গণতন্ত্রের জন্যই তিনি আজকে কারারুদ্ধ আছেন, তার প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি।